পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যা শুধু অক্ষাংশ বা দ্রাঘিমাংশ দিয়ে মাপা যায় না। কিছু জায়গা আছে যা মাপা হয় হৃদস্পন্দন দিয়ে, নিঃশ্বাস দিয়ে আর কোটি কোটি প্রাণের অস্তিত্ব দিয়ে। আমাদের সুন্দরবন ঠিক তেমনই একটি জায়গা। মানচিত্রে হয়তো সে শুধুই কিছু সবুজ দাগ, কিন্তু আমাদের হৃদয়ে সে এক জীবন্ত সত্তা। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্য, এই পরিচয়টা তার বিশালতার শুধু একটা অংশ মাত্র। এর আসল পরিচয় সে আমাদের বাঘের গর্বিত বিচরণ ভূমি, লক্ষ লক্ষ মৌমাছির গুনগুন শব্দ আর কোটি কোটি শ্বাসমূলের নীরব যোদ্ধা, যারা প্রতিনিয়ত সংগ্রাম করে চলেছে সমুদ্রের নোনা জলের বিরুদ্ধে।
সে আমাদের সবুজ পাহারাদার, এক বিশ্বস্ত প্রহরী যে নিজের বুক পেতে বছরের পর বছর ধরে সামুদ্রিক ঝড়কে আটকে দিয়েছে, আমাদের উপকূলের লক্ষ লক্ষ মানুষকে রক্ষা করেছে। কিন্তু কি হতো যদি এই বিশ্বস্ত প্রহরী একদিন হঠাৎ করে ক্লান্ত হয়ে পড়ত? কি হতো যদি যে সমুদ্রের সাথে সে হাজার বছর ধরে শৈল্পিক নৃত্যের মতো লড়াই করে আমাদের বাঁচিয়ে রেখেছে, সেই সমুদ্রই একদিন তার আগ্রাসী আলিঙ্গনে তাকে চিরতরে নিজের বুকে টেনে নিত? না, এটা কোনো সাধারণ প্রাকৃতিক দুর্যোগের গল্প নয়। এটা আমাদের সম্মিলিত চেতনার গভীরে লুকিয়ে থাকা সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্নের গল্প, এক সবুজ জান্নাত হারিয়ে ফেলার গল্প।
আজ আমরা Project Kalpona তে কৃত্রিম বুদ্ধিমত্তার চোখ দিয়ে দেখব সেই অকল্পনীয়, সেই হৃদয় বিদারক দৃশ্য। আমরা কোনো পরিসংখ্যান বা ডেটা দেখাবো না। আমরা দেখব সুন্দরবনের শেষ চব্বিশটি ঘণ্টা। আমরা এক এক করে সাক্ষী হব সেই সবুজ স্বর্গের শেষ মুহূর্তগুলোর। তারপর আমরা ডুব দেব এক নীরব, নিস্তব্ধ, জলের নিচের আশ্চর্য সুন্দর কিন্তু ভয়ঙ্কর এক জগতে। এই বাংলা গল্প হয়তো আপনার হৃদয়কে ভারাক্রান্ত করে তুলবে, আপনার চোখে জল এনে দেবে, কিন্তু আমি কথা দিচ্ছি, এর শেষে এমন এক বার্তা লুকিয়ে আছে যা আমাদের সবাইকে মানুষ হিসেবে আমাদের দায়িত্ব নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। তাই আমাদের এই গভীর এবং আবেগঘন যাত্রায় শেষ পর্যন্ত আমাদের সঙ্গী হন। গল্পের শুরুটা ছিল আর দশটা সাধারণ মায়াবী দিনের মতোই। ভোরের প্রথম আলো যখন সুন্দরবনের ঘন পাতার ছাউনি ভেদ করে রূপালী নদীর জলে এসে পড়ছিল, তখন প্রকৃতি যেন এক বিশাল অর্কেস্ট্রা বাজাচ্ছিল। মাছরাঙা পাখির তীক্ষ্ণ ডাক, মৌমাছির গুনগুন আর দূর থেকে ভেসে আসা বানরের হুটোপুটির শব্দ। পশুর নদীর শান্ত জলে জেলেরা তাদের জীর্ণ নৌকা ভাসাচ্ছিল, তাদের জালে রূপালী ইলিশ ধরার স্বপ্ন। গহীন বনে মৌয়ালরা তাদের পূর্বপুরুষদের শেখানো মন্ত্র উচ্চারণ করে প্রবেশ করছিল খুলশি ফুলের মধুর খোঁজে, যা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। আর কটকার প্রান্তরে এক বিশাল চিত্রা হরিণের দল কোনো ভয় ছাড়াই নিশ্চিন্তে ঘাস খাচ্ছিল।
পৃথিবীর ফুসফুস তার নিজের ছন্দে গভীরভাবে শ্বাস নিচ্ছিল। কেউ, অ্যাবসোলুটলি কেউই জানত না প্রকৃতির বুকে কত বড় এক ভয়ঙ্কর ঝড় নিঃশব্দে ঘনিয়ে আসছিল। বিজ্ঞানীরা অনেক দিন ধরেই আমাদের সতর্ক করছিলেন। তাদের কম্পিউটার মডেল, তাদের গ্রাফ আর চার্টগুলো একটাই কথা বলছিল, পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, মেরু অঞ্চলের বরফ গলছে আর সমুদ্রের জলস্তর বিপদসীমার দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। কিন্তু একটু একটু করে, এই শব্দটাই হয়তো আমাদের সবচেয়ে বড় শত্রু ছিল। আমরা ভেবেছিলাম আমাদের হাতে অনেক সময় আছে। আমরা হয়তো কেউই ভাবিনি প্রকৃতির হাজার বছরের পরিবর্তন মাত্র কয়েক ঘণ্টায় ঘটে যেতে পারে। আমাদের এই বিকল্প ইতিহাসে সেদিন সকালে ভারত মহাসাগরের গভীরে সুমাত্রা ট্রেঞ্চের কাছে টেকটনিক প্লেটের এক সুবিশাল ফাটল ধরে। এমন এক ভয়ঙ্কর নীরব ভূমিকম্প হয় যা কোনো রিক্টার স্কেলে হয়তো মাপাই সম্ভব না। এটি ছিল পৃথিবীর এক গভীর দীর্ঘশ্বাস। এর ফলে সমুদ্রের তলদেশের কয়েক হাজার বর্গ কিলোমিটার এলাকা হঠাৎ করে প্রায় দশ মিটার নিচে দেবে যায়। আর ঠিক তখনই তৈরি হয় এক ভয়ঙ্কর অদৃশ্য ঘাতক, একটি মেগা সুনামি। কিন্তু এই সুনামি সাধারণ কোনো ঢেউ ছিল না, যেমনটা আমরা সিনেমায় দেখি। এর কোনো চূড়া ছিল না, ছিল না কোনো সাদা ফেনা। এটি ছিল জলের এক বিশাল দেওয়াল, সমুদ্রের জলস্তরের এক অস্বাভাবিক স্ফীতি, যা কোনো শব্দ না করে একটি জেট প্লেনের গতিতে ঘণ্টায় প্রায় আটশো কিলোমিটার বেগে এগিয়ে আসছিল বঙ্গোপসাগরের দিকে, আমাদের সুন্দরবনের দিকে। প্রথম অশুভ সংকেতটা পেয়েছিল তারাই যারা প্রকৃতির ভাষা সবচেয়ে ভালো বোঝে, সুন্দরবনের পশু পাখিরা। কোনো কারণ ছাড়াই হরিণের দল তাদের খাওয়া থামিয়ে দিয়েছিল। তাদের কানগুলো খাড়া হয়ে উঠেছিল। তারা বাতাসের মধ্যে এমন কিছু শোনার চেষ্টা করছিল যা শোনা যাচ্ছিল না। তারপর এক অজানা আতঙ্কে তারা সবাই একসাথে বনের গভীর থেকে ছুটে উঁচু জায়গার দিকে পাগলের মতো পালাচ্ছিল। গাছের ডালে বসা পাখিরা দল বেঁধে আকাশ কালো করে উড়ে যাচ্ছিল উত্তরের দিকে। তাদের সম্মিলিত চিৎকারে ছিল তীব্র ভয়ের আভাস। এমনকি নদীর ঠান্ডা রক্তের কুমিরগুলো যেন অস্থির হয়ে উঠেছিল। তারা বারবার জল থেকে উঠে পাড়ে আসার চেষ্টা করছিল। বনের গভীরে থাকা আদিবাসী মানুষেরা, যারা প্রকৃতির সন্তান, তারা কিছু একটা আঁচ করতে পারছিল। তাদের বৃদ্ধ দলপতি আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, আজ জলের মন ভালো নেই।
সমুদ্র আজ কিছু কেড়ে নিতে আসছে। কিন্তু আমরা সভ্য মানুষেরা আমাদের রেডিও, টেলিভিশন আর ইন্টারনেট নিয়ে তখনও কিছুই জানতাম না। দুপুর নাগাদ হিরন পয়েন্টের শতাব্দী প্রাচীন লাইট হাউসের রক্ষক একজন বয়স্ক মানুষ তার দূরবীন দিয়ে সমুদ্র দেখার সময় প্রথম অদ্ভুত জিনিসটা খেয়াল করলেন। তিনি দেখলেন সমুদ্রের জল অস্বাভাবিক, অবিশ্বাস্য দ্রুত গতিতে পেছনের দিকে সরে যাচ্ছে। মাত্র কয়েক মিনিটের মধ্যে তটরেখা প্রায় এক কিলোমিটার পিছু হটে গেল। সমুদ্রের তলদেশের কাদা আর ছোট ছোট মাছগুলো বাতাসের সংস্পর্শে এসে ছটফট করতে লাগল। এটি ছিল প্রকৃতির সেই ভয়ঙ্কর নিঃশ্বাস নেওয়ার মুহূর্ত, আঘাত করার ঠিক আগে। তিনি তার কাঁপা কাঁপা হাতে বিপদ সংকেত বাজানোর জন্য ছুটে গেলেন, কিন্তু বড্ড দেরি হয়ে গিয়েছিল। দিগন্তে তখন দেখা দিয়েছে সেই ভয়ঙ্কর দৃশ্য। ওটা কোনো ঢেউ ছিল না, ওটা ছিল দিগন্ত জুড়ে বিস্তৃত এক জলের দেওয়াল। মনে হচ্ছিল পুরো আকাশটাই যেন জলের রঙে নীল হয়ে নিচে নেমে আসছে। এক বিশাল উঁচু জলের পাহাড় নিঃশব্দে অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে আসছে। এর কোনো গর্জন ছিল না, ছিল শুধু এক ভয়ঙ্কর শীতল নিস্তব্ধতা, যে নিস্তব্ধতা মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। প্রথম আঘাতটা এসে লাগল দুবলার চর এবং আশেপাশের ছোট ছোট দ্বীপগুলোর ওপর। মুহূর্তের মধ্যে প্রায় একশো ফুট উঁচু জলের দেয়াল আছড়ে পড়ল অসহায় দ্বীপগুলোর ওপর। জেলেদের ছোট ছোট ঘরবাড়ি, নারকেল গাছ, স্কুল সবকিছু যেন কাগজের নৌকার মতো ভেসে গেল সেই দানবীয় স্রোতে। এরপর সেই জলের দৈত্য প্রবেশ করল সুন্দরবনের জটিল শিরা উপশিরার মতো ছড়িয়ে থাকা নদী আর খালের গোলকধাঁধায়। সুন্দরবনের গাছগুলো তাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়াই করেছিল। তাদের লক্ষ কোটি শ্বাসমূল, যারা কাঁকড়ার মতো মাটিকে আঁকড়ে ধরে হাজার বছর ধরে এই বদ্বীপটিকে বাঁচিয়ে রেখেছিল, তারা জলের এই অসম্ভব চাপকে আটকানোর মরিয়া চেষ্টা করল। কিছুক্ষণের জন্য মনে হচ্ছিল হয়তো তারা পারবে। জলের গতি কিছুটা কমে আসছিল, কিন্তু জলের শক্তি ছিল কল্পনাতীত। তার জেদ ছিল হিমালয়ের মতো অটল। প্রথমে ছোট ছোট কেওড়া আর বাইন গাছগুলো মূল শুদ্ধ উপড়ে গেল। তারপর বড় বড় শতাব্দী প্রাচীন সুন্দরী গেওয়া গাছগুলো মড়মড় করে আর্তনাদ করে ভেঙে পড়তে লাগল। বনের ভেতরটা এক মুহূর্তে এক ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্রে পরিণত হল। লবণাক্ত জলে তীব্র স্রোত সবকিছু ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। চিত্রা হরিণের দল, বুনো শূকর, এমনকি গাছের ডালে থাকা বানরেরাও কেউ পালানোর সুযোগটুকুও পায়নি। আর আমাদের Royal Bengal Tiger, বনের গর্বিত একাকী রাজা, সেও আজ প্রকৃতির এই ভয়ঙ্কর নিরপেক্ষ রোষের কাছে অসহায়।
জলের স্রোত যখন তার চেনা জগৎ, তার শিকার ক্ষেত্র, তার রাজত্বকে ভাসিয়ে নিয়ে গেল, তখন সে তার শক্তিশালী থাবা দিয়ে সাঁতরে বাঁচার শেষ চেষ্টা করছিল। কিন্তু এই জলস্রোতের সাথে লড়াই করার ক্ষমতা হয়তো তারও ছিল না। সে হয়তো শেষ মুহূর্তে তার গুহায় আশ্রয় নেওয়া শাবকদের কথাই ভাবছিল। মাত্র কয়েক ঘণ্টার মধ্যে সবকিছু শেষ হয়ে গেল। জল যেভাবে উন্মত্ত হয়ে এসেছিল, সেভাবেই ধীরে ধীরে শান্ত, স্থির হয়ে গেল। কিন্তু সে আর ফিরে যায়নি। সমুদ্রের তলদেশ স্থায়ীভাবে দেবে যাওয়ার কারণে বঙ্গোপসাগরের জলস্তর স্থায়ীভাবে বেড়ে গিয়েছিল। আমাদের প্রিয় সুন্দরবন, আমাদের গর্ব, পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন এখন সমুদ্রের প্রায় পঞ্চাশ ফুট জলের নিচে, সম্পূর্ণ নীরব, নিস্তব্ধ, এক সবুজ সমাধি।
কয়েক বছর পরের কথা, পৃথিবী এই বিশাল অপূরণীয় ক্ষতিকে মেনে নিতে শিখেছে। সুন্দরবনের নাম এখন ইতিহাস বইয়ের পাতায়। কিন্তু কিছু মানুষের মনে কৌতূহল তখনও বেঁচে ছিল। একদল আন্তর্জাতিক বিজ্ঞানী ও ডুবুরি একটি বিশেষ ছোট সাবমেরিনে করে প্রথমবারের মতো সেই জলের নিচের জগতে প্রবেশ করল। তারা দেখতে চেয়েছিল আমাদের সুন্দরবনের কি হয়েছে। তাদের মনে ছিল এক ধ্বংসযজ্ঞ দেখার প্রস্তুতি। কিন্তু তারা যা দেখল তা একই সাথে ভয়ঙ্কর এবং আশ্চর্য রকমের সুন্দর, এক মায়াবী জগৎ।
সেখানে সময় যেন থেমে গেছে। হাজার হাজার সুন্দরী গাছ এখনও দাঁড়িয়ে আছে, তাদের ডালপালা মেলে যেন জলের নিচেই তারা এক নতুন স্বপ্নীল অরণ্য তৈরি করেছে। গাছের ডালে ডালে এখন আর শালিক বা টিয়া পাখি বসে না, সেখানে বাসা বেঁধেছে হাজারো রঙের নরম প্রবাল আর সামুদ্রিক শ্যাওলা, যা জলের স্রোতে আলতো করে দুলছে। গাছের ঘন ছাউনির ফাঁক দিয়ে সূর্যের আলো জলের গভীরে প্রবেশ করে তৈরি করেছে এক অবিশ্বাস্য দৃশ্য। হাজার হাজার আলোর রশ্মি যেন নীল জলকে আলোকিত করে রেখেছে। এটা ছিল এক জলের নিচের ক্যাথেড্রাল।
তারা দেখল চিত্রাহরিণের ধবধবে সাদা কঙ্কালের পাশ দিয়ে সাঁতার কেটে যাচ্ছে হাজারো রঙিন মাছের ঝাঁক। মৌমাছির পরিত্যক্ত চাকের জায়গায় এখন বাসা বেঁধেছে এক বিশাল বুদ্ধিমান অক্টোপাস, যে তার শুঁড় দিয়ে চারপাশটা পরীক্ষা করছে। আর বনের রাজার সেই পরিচিত গুহার ভেতরে এখন আশ্রয় নিয়েছে এক প্রবীণ বিশাল সামুদ্রিক কচ্ছপ, যার পিঠটা ছোটখাটো একটা দ্বীপের মতো।
সুন্দরবন মরে যায়নি, সে শুধু তার রূপ পরিবর্তন করেছে, জন্ম দিয়েছে এক নতুন ইকোসিস্টেমের, এক অজানা রহস্যময় সামুদ্রিক অরণ্যের।
আচ্ছা, এবার আপনারা বলুন, আপনারা কি মনে করেন, আমরা আমাদের প্রকৃতিকে বাঁচানোর জন্য যথেষ্ট চেষ্টা করছি? আপনার এলাকার পরিবেশ রক্ষার জন্য আপনি নিজে শেষ কবে কোনো একটি ছোট কাজ করেছেন? একটি গাছ লাগানো বা প্লাস্টিক ব্যবহার বন্ধ করা? আপনার মূল্যবান ভাবনাগুলো আমাদের কমেন্ট সেকশনে জানান, কারণ বড় পরিবর্তন সবসময় ছোট ছোট পদক্ষেপ দিয়েই শুরু হয়।
সাবমেরিনের শক্তিশালী আলো যখন একটি উঁচু গাছের মগডালে পড়ল, তখন তারা দেখল সেই হৃদয় বিদারক দৃশ্যটি। একটি পূর্ণবয়স্ক রয়্যাল বেঙ্গল টাইগারের কঙ্কাল গাছের ডালে আটকে আছে। সে হয়তো বাঁচার জন্য শেষ মুহূর্তে গাছের সবচেয়ে উঁচু আগায় উঠে গিয়েছিল। আর আজ সেই কঙ্কালের চোখের কোটর দিয়ে নির্ভয়ে সাঁতার কেটে যাচ্ছে ছোট ছোট রূপালী মাছের একটি ঝাঁক। যে ছিল বনের সবচেয়ে বড় শিকারী, যে ছিল এই জঙ্গলের আনডিসপিউটেড সম্রাট, আজ সে নিজেই প্রকৃতির এই বিশাল নীরব অ্যাকোয়ারিয়ামের একটি অংশ হয়ে গেছে, এক ভয়ঙ্কর সুন্দর ভাস্কর্য।
এই পুরো গল্পটি Project Kalpona র এক সৃষ্টি, আমাদের এআই ভিডিওর মাধ্যমে তৈরি এক বিকল্প ভবিষ্যতের ছবি। কিন্তু এটি আমাদের একটি কঠিন অস্বস্তিকর সত্যের সামনে দাঁড় করিয়ে দেয়। আমরা কি আমাদের প্রকৃতিকে, আমাদের সুন্দরবনকে, আমাদের নদী, নালা, পাহাড়, পর্বতকে আতারিমায় বলে ধরে নিচ্ছি না? আমরা কি ভুলে যাচ্ছি যে প্রকৃতির একটিমাত্র গভীর নিঃশ্বাসই আমাদের শত শত বছরের অহংকারী সভ্যতাকে এক মুহূর্তে নিশ্চিহ্ন করে দিতে পারে?
আপনি যদি চান আমরা যেন ভবিষ্যতেও এমন সব গভীর এবং চিন্তাশীল গল্প আপনাদের জন্য নিয়ে আসি, যা আমাদের শুধু বিনোদনই দেবে না, আমাদের ভাবতে শেখাবে, আমাদের আরও ভালো মানুষ হতে সাহায্য করবে, তাহলে আমাদের এই যাত্রায় সঙ্গী হন। Project Kalpona চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পরিবারের অংশ হয়ে যান। কারণ যে গল্পটি আমাদের পৃথিবীকে বাঁচানোর জন্য সবচেয়ে জরুরি, হয়তো সেই গল্পটি পরের ভিডিওতে আপনার জন্য অপেক্ষা করছে।